মা আসবেন বাপের বাড়ি, সাজো সাজো রব, লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ গুছিয়ে নিচ্ছে সব। হঠাৎ খবর এলো স্বর্গধামে, মর্তে এ কি সর্বনাশ, হাসপাতালেই মিলেছে নাকি এক চিকিৎসকের লাশ। দুর্ঘটনা ভেবে মা প্রথমে দিচ্ছিলেন না কান, পরক্ষণেই শুনতে পেলেন ধর্ষণের আখ্যান। প্রশ্ন অনেক উঠছে যখন, কিভাবে কি হলো? শুনতে পেলেন প্রশাসনই দিচ্ছে নাকি জনতার চোখে ধুলো। অবাক চোখে দেখছেন মা এইসব রঙ্গ তামাশা, জানেন তিনি ভালো মতোই কাটবে না এই ধোঁয়াশা। এরাই আবার কদিন বাদে তাকে মণ্ডপেতে রেখে নত মস্তকে দাঁড়াবে সব খড়ের মাকে দেখে। আলতো হাসি ঠোঁটের কোনায়, চোখের কোনায় জল, রাজ্য কোথায় নেমেছে এখন মাও পাচ্ছে না তার তল। এবারও পুজোয় মাতবে সবে সেলফি নিতে নিতে, মাতব্বররা সব দাঁত বের করে কাটবে উদ্বোধনী ফিতে। কিন্তু মা কি আসবেন এবার বাপের বাড়ি সন্তানদের নিয়ে? কিছু হলে কোথায় যাবেন, বলবেন কাকে গিয়ে? তাঁরও তো দুই কন্যা সন্তান, তাদের দায়িত্ব কে নেবে? মর্তবাসী হাই হাসালি, এরা সম্মানটুকু কি দেবে? এরা মাটির পুতুল প্রণাম করে, মাংসে কামড় বসায়। সেই বঙ্গে দুর্গাপুজো এখন সত্যিই তাকে হাসায়। মাতৃরূপেণ সংস্থিতা মন্ত্র উচ্চারণের শেষে বিচার নয়, তিলোত্তমার 10 লাখ টাকা পাওনা এখন এই বঙ্গদেশে।